গার্লফ্রেন্ডের থেকে ভর্তার টেস্ট সব থেকে বেশি। গার্লফ্রেন্ডের প্রেমে না পড়ে ভর্তার প্রেমে পড়া বেস্ট সব থেকে। এত স্বাদ, এত স্বাদ। আগে ভর্তার প্রেমে পড়লে কোনো সময় গার্লফ্রেন্ডের প্রেমে পড়তাম না। আসসালামু আলাইকুম everyone, this is Ishtiaq, welcome to my Facebook page. Right now আমি আর মনু আজকে কি ভর্তা করবো মনু? একটা পেঁপের সন্ধানে আমি আর মনু ঝাড় জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, তারপরেও একটা পেঁপের সন্ধান পাচ্ছি না। মনু, পেঁপেকে আজকে আমরা পাবো? অনেক খোঁজাখুঁজির পরে একটা পেঁপের সন্ধান পেয়েছি, তারপরেও পেঁপেটা কাঁচা অনেক, কিন্তু কাঁচা হলেও আমাদের এটা নেওয়া লাগবে। পেয়ে গেছি। এই সেই বিখ্যাত পেঁপে যার খোঁজে আমরা আজকে ঝাড়ে জঙ্গলে। এই সেই পেঁপে যার খোঁজে আমরা আজকে ঝাড়ে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। অবশেষে এই গরমের ভিতরে এই জঙ্গলের ভিতর থেকে আমরা উদ্ধার করতে পেরেছি সেই পেঁপে। ফিলিংস খুব ভয়ানক, এই ফিলিংসের কথা বলা যাবে না এখন, তবে মনুর কাছ থেকে শুনতে হবে যে তার ফিলিংসটা কেমন। মনু, কথা হচ্ছে যে এত খোঁজাখুঁজির পর ঝাড় জঙ্গল থেকে আমরা যে পেঁপেটা উদ্ধার করতে পেরেছি, তোমার ফিলিংসটা কেমন বলো?
খুব ভয়ানক। অ্যামাজনও ফেল। অ্যামাজন বনে তাও কিছু পাওয়া যায়, এই বনে তো আর কিছুই পাওয়া যায় না।
তোমার ফেসটা দেখাতে যাচ্ছি, ফেসটা দেখাও।
না না, এ দেখানি যায় না।
মনু লজ্জায় মুখ দেখাচ্ছে না। নতুন বউ, ও না নতুন বিয়ে করেছে এই জন্য আর কি।
কি
বিয়ে করা হলো মনু, একটা না দুইটা?
শালা বিয়ে করতে না তো বিয়ের নামটা দিলি,
তুই তো নতুন বউয়ের মতো মুখ দেখাচ্ছিস না লজ্জায়, মানে লজ্জাটা কিসের জন্য এটা আমি জানতে চাচ্ছি।
লজ্জাটা তুই এমনি আমার ইজ্জতটা খায় নাকি?
এই যে মনু আর এই যে পেঁপে, অনেক কষ্টের পরে পেঁপে উদ্ধার আমাদের। পেঁপে কাটাকাটি চলতেছে আমাদের, পেঁপেটাকে ভালো করে সিলিং অপারেশন চলতেছে পেঁপের, তারপরে ময়না তদন্ত হবে। পেঁপে পোস্টমর্টমের পর ধোয়া হচ্ছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তারপরে আবার ময়না তদন্ত হবে এটার।
কি সুন্দর দায়িত্ব পিপি কুটার।
এটা দায়িত্ব না, এটা হলো ভর্তার উপর অ্যাডিক্টেড, ঠিক আছে? ভর্তা মানে খাইতে বেশি যে পছন্দ করবে সেই কাজ করবে,
হ্যাঁ হ্যাঁ, মানুষ জানে, মানুষ জানে বইয়ের ভয়ে কুটাকুটি।
প্রচুর পরিমাণে ভর্তার উপর অ্যাডিক্টেড। No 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 no, বইয়ের হয় মানে আমি তো তোর মতো দুইটা বিয়া করিনি মনু, তুমি তুমি বিয়া করে লুকায় রাখো, দাঁড়াও দেখাচ্ছি।
কি আমি তো বিয়াই করি নাই, তুমি মানে বিয়ার নাম দিচ্ছ।
হ্যাঁ পাবলিক জানে।
সি সি সি, এটা বড় কথা হলো।
এবার পেঁপে পরে হলো কাঁচামরিচের ময়দা তদন্ত চলতেছে পোস্টমর্টম, তারপরে শুকনো মরিচ কাঁচামরিচ সবগুলো একবারে দিয়ে কেমন ঝাল হবে যেন ওয়াশরুমে যাওয়ার পর মনে পড়ে এই ভর্তার কথা, বিশেষ করে মনে পড়বে। এখন লবণ দিয়ে এটার ভিতরে মারামারি করতে হবে কিছুক্ষণ,
এত লম্বি হয় না, ঘুষি যাবে।
তো তারপরে কি আচার দিতে হবে তেঁতুলের, সরিষার তেল দিতে হবে না।
সরকার তেল দিতে
মরিচ তেঁতুল দিয়ে লবণ দিয়ে এখন এটার ভিতরে কিছুক্ষণ আগে মারামারি করতে হবে, সেই পরিমাণে মারামারি করে রক্তারক্তি করতে হবে। কি খাচ্ছ এটা?
পেঁপে।
পেঁপে? কিরকম টেস্ট হয়েছে ভর্তা? হুম, সেই।
সেই।
মনু, তোমার কি অবস্থা ভর্তা খেয়ে ফিলিংস কেমন? বলে ফেলো, বলে ফেলো তাড়াতাড়ি।
খুব ঝাল।
কো দেখি তোমার তোমার ফেসটা একটু পাবলিকে দেখাও।
না না সর সর।
ভর্তা, পেঁপে ভর্তা সব থেকে মজার।
হুম, দেখা মজা।
হাতের অবস্থা শেষ একদম। আর আমার ফেসের অবস্থা দেখলে বোঝা যাবে যে কি পরিমাণ ঝাল আর কি পরিমাণ মজা হয়েছে।
কথা।
আমার ছোট ভাই তো একদম লাখ মুখ দিয়ে সব দিক দিয়ে থতনি দিয়ে সব দিকে খেয়ে খাচ্ছে। কি খুব ঝাল?
হুম।
মজা কেমন?
সেই।
সেই কিছু একটা বলো।
টেস্টি হয়েছে। পেঁপে খাবে, খাইছে পেঁপে।
গার্লফ্রেন্ডের থেকেও মানে এই ভর্তা সব থেকে ভালো। গার্লফ্রেন্ডের থেকে ভর্তার টেস্ট সব থেকে বেশি। গার্লফ্রেন্ডের প্রেমে না পড়ে ভর্তার প্রেমে পড়া বেস্ট সব থেকে। এত স্বাদ, এত স্বাদ। আগে ভর্তার প্রেমে পড়লে কোনো সময় গার্লফ্রেন্ডের প্রেমে পড়তাম না।